আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটি মেসেজ দিতে চাচ্ছি, সবসময় আপনাদেরকে কোনো না কোনো বিষয় সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যে সকল প্রবাসী ভাইরা আছেন, দেখা গেছে আপনারা বাংলাদেশে যাচ্ছেন, দাম্মাম থেকে অথবা রিয়াদ থেকে অথবা জেদ্দা থেকে, আপনাদের একটা কথা আমি আপনাদেরকে ভালোভাবে বলতেছি, এই বিষয়টা হয়তো অনেক ভাই গুরুত্বভাবে নেবেন, আবার অনেক ভাই গুরুত্ব নেবেন না। যারা বাংলাদেশে যাবেন, প্রথমে তো আপনার টিকিটের মধ্যে কতটুকু সামান আছে সেটা আপনি দেখবেন। দেখার পরে আপনি যেই সামান আপনার ফ্যামিলির জন্য কিনবেন সেই সামানগুলো আপনি ঠান্ডা মাথায় এবং যেখানে কম দামে পাবেন, আপনারা বড় বড় সুপার মার্কেটে আপনারা বিভিন্নভাবে ডিসকাউন্ট পাওয়া যায় এবং অনেক পাইকারি দোকান আছে যেখানে আপনারা গেলে সামানগুলো একটু কম দামে পাবেন। তো এই সামানগুলো আপনারা ওখান থেকে কম দামে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কোনো অনেক জায়গার মধ্যে আপনারা এরকম একটা পাল্লা পাওয়া যাবেন, যেটার মধ্যে আপনারা কত কিলো মাল আপনি নিতে পারবেন, সেই পাল্লাটা আপনি মালটা ওজন দিবেন, ওজন দিয়ে সেটা সেরকম ভাবে আপনি প্যাকেট করবেন। যদি এমন কিছু আছে যে আপনি ভুলে গেছেন, কোনো মালামাল নেন নাই, বা আপনারা মনে করেন যে না আমরা তো রুমের থেকে যাব, আমরা এয়ারপোর্টের থেকে আপনারা সামান কিনবো, আমরা এয়ারপোর্টের থেকে মালামাল কিনবো, এই চিন্তা যদি আপনারা করে থাকেন, এটা পুরাটাই বোকামি এবং আপনার পুরাটাই আপনার ভুল। আপনাকে এই জন্যই বলতেছি, যেখানে আপনি একটা দুধ কিনতে পারবেন মাত্র 85 টাকা, 80 টাকা থেকে 85 টাকা আপনি কিনতে পারবেন। এয়ারপোর্টে যদি আপনি সেই মালটা কিনতে যান, সেখানে আপনার লাগবে 120 টাকা। তাহলে আপনার কত টাকা বাড়তি? 30 থেকে 35 রিয়াল আপনি সেই জিনিসটা পাচ্ছেন বাড়তি। আর যেগুলো আছে চকলেট, আপনি এই চকলেটগুলো বিভিন্ন জায়গায় যে আপনি দাম কমে পাবেন, সেটা কিন্তু আপনি এখানে যে একটা চকলেটের দোকানে অনেক জায়গাতে আপনি পাবেন সেটা 11 টাকা 12 রিয়ালে বা 15 রিয়াল 20 রিয়ালে আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনি সেই জিনিসটা যদি এখান থেকে না নিয়ে আপনি যদি এয়ারপোর্টের থেকে নেওয়ার জন্য আপনি চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা পয়সা লাগবে। কিন্তু ওইখানে আপনার প্রত্যেকটা জিনিসের খুব বেশি দাম, অনেক প্রত্যেকটা বেশি জিনিসের খুব বেশি দাম ওখানে থাকে। যে জিনিসটা আপনারা এখানে 15 টাকা, 20 টাকা, 25 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন বড় ভালো ভালো চকলেট, কিন্তু এয়ারপোর্টে সেটার দাম 35 রিয়াল 40 রিয়াল কিন্তু। তা সেই জন্য আপনাদেরকে বলছি, যারা দেশে যাবেন এবং সামান নিবেন সবকিছু আপনারা যে চকলেটগুলো আছে, দুধগুলো যেগুলো আপনারা নিবেন, এগুলো আপনারা যেদিন যাইবেন রুম থেকে বের হইবেন সেদিনকে নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু এয়ারপোর্ট থেকে কোনো মালামাল কেনার চেষ্টা করবেন না। এখানে কিন্তু আপনারা যদি কিনেন তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা বেশি লাগবে। তো এই ছিল আজকের মেসেজ। তো সবাই ভালো থাকবেন, সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।